নমস্কার। এক হাতে ফোন, এক হাতে ক্যামেরা থাকার জন্য এভাবে আপনাদেরকে নমস্কার জানালাম। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকে 15ই আগস্ট, 15 আগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে। 1947 সালে ঠিক এই দিনেই আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এখন স্বাধীন ভারতে বসবাস করে বেশ কিছু সমস্যায় আমরা ভুগছি। যেমন ধরুন, আমার মেয়ে স্কুলে পড়ে, বাড়ি থেকে কিছু কিলোমিটার দূরে, নিশ্চিন্তে থাকতে পারি না। রাত্রে ঘুমানোর আগে চিন্তা হয়, আচ্ছা কালকে মেয়েকে পাঠাবো, মেয়ে কালকে বাড়ি আসবে তো? মা, আমি মা, আমার মতো অনেকেই এখানে দেখছেন, তারাও মা। হয় না এই চিন্তাটা? হয়। ওই মেয়েটার মতোই। ওই মেয়েটার মা কি ভেবেছিল সে আর ফিরবে না তার মার কোলে? ছোট্ট মেয়েটা, ছোট কেন বললাম? প্রত্যেক মা কাছে তার সন্তান ছোট হয়। আমার ছোট্ট মেয়েটা, মানে আমার মেয়েটা সত্যিই ছোট। এই যে স্কুলে পড়তে যায় না, কোনোদিন যদি দেরি হয়ে গেছে, ভীষণ টেনশন হয়। আচ্ছা, নিশ্চিন্তে নিশ্চিন্তে আমরা থাকতে পারি না? এরকম কিছু নেই, এরকম কোনো পদ্ধতি, নিয়ম, যাতে আমাদের মতো মেয়েরা, আমাদের মতো মায়েরা নিশ্চিন্তে ঘুম থেকে উঠে বলতে পারবে, না, আমার মেয়ে সেফলি গেছে, সেফলি বাড়ি ফিরেছে। তবে বলবো, আমরা স্বাধীন ভারতে বসবাস করছি, আমরা স্বাধীন। আমরা স্বাধীন মানে স্বেচ্ছাচারিতা না। তুমি যার গায়ে হাত দিচ্ছ, সেরকমই তোমার ঘরে একটা মেয়ে আছে, তোমার দিদি আছে, বোন আছে, বউ আছে, সন্তান আছে। চিন্তা করেছো? তুমি এই যে একটা ছোট্ট ঘটনা বলি, সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ। একটু কথা বলতে ভালোবাসি, সাজতে ভালোবাসি, এই জন্যেই অ্যাক্টিভটা বেশি। এখন হঠাৎ আমার মেসেঞ্জারে কিছু আসে মেসেজ, মেসেঞ্জার নেই, ডাউনলোড করিনি, তবু মেসেজ বক্স খুললে এমন কিছু মেসেজ আসে। আচ্ছা, তোমাদেরকে বলছি, তোমাদের ঘরে মা আছে, দিদি আছে, ফোন ব্যবহার করে, কখনো খুলে দেখেছো? তাদেরকেও এভাবে মেসেজ করে। সবাই অ্যাক্টিভ, তাই মানে এই নয় সবাই বাজারি। হয়তো খারাপ লাগলো শুনতে কথাটা। নিশ্চিন্তে চাই, নিশ্চিন্তে জীবন চাই।